B_BARNA Educational Institute সকলকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা সাহিত্যচর্চা একাদশ শ্রেণীর যে পাঠ্য গ্রন্থটা রয়েছে সেই গ্রন্থ মানে সামগ্রিক সম্পর্কে আলোচনা করব। কেননা নেক্সট 14 তারিখে একটা পরীক্ষা আছে 11-12 এর, আমরা সবাই জানি। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে প্রত্যেকে, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে, ঠিক আছে? কেননা এখানে আমি প্রত্যেকটা প্রশ্নের সাথে সাথে তার প্রুফ নিয়ে এসেছি, অর্থাৎ স্ক্রিনশট মেরে এখানে দেখিয়ে দিয়েছি যে কোনটার কি অ্যান্সার হচ্ছে, কেন হচ্ছে বা কিভাবে আসছে, বা তার সঙ্গে আগে পরের যে ঘটনাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি তুলে নিয়ে এসেছি। আর অবশ্যই প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর একটা কথা এর সাথে বলার, যেটা হচ্ছে যে আমাদের এখানে দেখবে একটা প্লে লিস্ট করা আছে, সেই প্লে লিস্টে আমাদের প্রত্যেকটা 9, 10, 11, 12 এর সমগ্র যে ভিডিও এর আগে দেওয়া হয়ে গেছে সমস্তটা প্লে লিস্ট এখানে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। প্রত্যেকটা ভিডিও ইন্ডিভিজুয়ালি তোমরা দেখলে তোমাদের আশা করছি 12 এর যে পরীক্ষাটা আছে তার জন্য উপকার হবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন নিয়ে এসেছি, বীরাঙ্গনা কাব্যে জনার পত্রিকার সংখ্যা কত ছিল? তোমরা এটা নিশ্চয়ই জানো বীরাঙ্গনা কাব্যটা কার লেখা। প্রত্যেকটা যখন আমি কোনো প্রশ্ন দেব তোমরা অবশ্যই কোন কবিতা, যদি কবিতার নাম না উল্লেখ থাকে তাহলে কোন কবিতা, তারপরে কোন কাব্যগ্রন্থ, ঠিক আছে, কাব্য গ্রন্থ আছে, তারপরে হচ্ছে তার প্রকাশকাল, হ্যাঁ প্রকাশকাল, লেখক সম্পর্কে, ঠিক আছে, লেখক, তাদের জন্ম মৃত্যু, মানে যে সমস্ত লেখকরা রয়েছেন বা কবি রয়েছেন তাদের জন্ম মৃত্যু, এই সমস্তগুলো অবশ্যই প্রত্যেকে অন্তত দেখো। কারণ কি, যদি ওখান থেকে, যেহেতু বইতে একেবারে শেষের অংশে লেখক সম্পর্কিত ইনফরমেশন রয়েছে, প্রত্যেকটা গল্প হোক, কবিতা হোক, প্রবন্ধ হোক, তার পাশাপাশি তো সেগুলো দেখলে তোমাদেরই সুবিধা হবে, কারণ যদি ওখান থেকে দিয়ে দেয় তখন কিছু করার থাকবে না। তো দেখো এই প্রশ্নের উত্তর কি হচ্ছে, বীরাঙ্গনা কাব্যে জনার পত্রিকার সংখ্যা কত আছে, পত্রিকার কত সংখ্যক আর কি, ঠিক আছে, সর্ব, এটা হচ্ছে একাদশ। আসলে এই কাব্যটা লিখেছেন কে তোমরা নিশ্চয়ই সবাই জানো, মাইকেল মধুসূদন দত্ত। দেখো এখানে শেষে উনি কবিতা শেষে এই লাইনটা তুলে দিয়েছেন, ঠিক আছে, কবিতা শেষে তিনি কি করছেন, এই লাইনটা তুলেছেন। দেখো যে ইতি শ্রী বীরাঙ্গনা কাব্য জনা পত্রিকা নাম একাদশ সর্গ, ঠিক আছে। মূলত উনি লিখতে চেয়েছিলেন মাইকেল মধুসূদন দত্ত 21টা কাব্য, পত্রকাব্য সবকটা কিন্তু মনে রাখবে। আর এখানে মহাভারতে যে সমস্ত চরিত্র যারা কিছু বলতে পারেনি সেই ইনফরমেশন, মানে যে বীরাঙ্গনারা রয়েছে অর্থাৎ নারীরা রয়েছেন, তারা হয়তো তাদের কোনো কিছু ভালো লাগা বা তাদের প্রতিবাদ সেই সমস্তগুলো বলতে পারেনি, সেখানে সেইগুলো কিন্তু এই সর্গগুলোতে পরপর পরপর যে 11টা আছে সেখানে কিন্তু উঠে এসেছে। তার মধ্যে এই বীরাঙ্গনা কাব্যে যেমন জনা, ঠিক আছে, বীরাঙ্গনা কবিতায়, ঠিক আছে, বীরাঙ্গনা কাব্যের জনা পত্রিকার এই যে কবিতাটা রয়েছে, এখানে দেখবে যে সে তার স্বামীর কাছে অভিযোগ করছে, আরো নানান প্রসঙ্গ রয়েছে। তোমরা কবিতাটা পড়লে, এতদিন এই প্রশ্নগুলো দেখছো মানে আমি জানবো যে প্রত্যেকেই নিশ্চয়ই নিজের মতো করে পড়েছো এবং যথেষ্ট পরিমাণে জানো। আমি জাস্ট একটু রিভাইজ বা রিমাইন্ডার তোমাদের করে দিলাম। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, এলিসেন্দা কেন বলেছিল দেবদূত থই থই করা কোনো নরকে বাস করা কি যে জঘন্য? দেবদূতে থই থই করা কোনো নরকে বাস করা কি যে জঘন্য। তার কারণ দেবদূত যখন তখন বাড়ি যেখানে সেখানে ঘুরে বেড়াতো, কারণ পাদ্রে গনসাগা বুড়োকে দেবদূত ঘোষণা করেছিল, না কারণ পড়শিরা বুড়োকে নিয়ে তামাশা করতো, না কারণ এলিসেন্দা বুড়োকে বাড়িতে রাখতে চায়নি। দেখো সঠিক উত্তর হচ্ছে দেবদূত যখন তখন বাড়ির যেখানে সেখানে ঘুরে বেড়াতো, যার জন্য এলিসেন্দার একটা কনফিউশন, মানে বারে বারে যেন হ্যালুসিনেশন হয়ে গেছিল যে এখানে যেন দেবদূত দেখতে পাচ্ছি, ওখানে দেবদূত দেখতে পাচ্ছি, এরকম একটা ব্যাপার। দেখো আমি এখানে লাইন তুলে দিচ্ছি, বাচ্চারা যখন স্কুলে যাওয়া শুরু করলো, তখন রোদে বৃষ্টিতে মুরগির খাঁচা সম্পূর্ণ ধ্বংসের কিছুকাল পরে দেবদূত এখন এখানে সেখানে ঘুরে বেড়ায়, পথহারা দিকভোলা কোনো মুমূর্ষের মতো। ওরা তাকে ঝাঁটা মেরে বার করে দেয় শোবার ঘর থেকে, কিন্তু পরক্ষণেই দেখে রান্নাঘরে। একই সঙ্গে তাকে বিভিন্ন জায়গায় দেখা যায় বলে মনে হয় যে তারা অবাক হয়ে ভাবে এর আবার কতগুলো সংস্করণ হয়ে গেল নাকি, সে কি নিজেকেই তৈরি করেছে বাড়ির সকল কোনায় খামচিতে। আর বিপর্যস্ত ও তিতি বিরক্ত এলিসেন্দা ডুকরে গলা ছেড়ে চেঁচিয়ে মেচিয়ে বলতে লাগলো, দেবদূতে দেবদূতে থই থই করা কোনো নরকে বাস করা কি যে জঘন্য কাণ্ড। দেখো লাইনটা এখানে উঠে আসছে, দেবদূতের নরকে বাস করা কি জঘন্য কাণ্ড। তাহলে ব্যাপারটা বোঝা গেল। আগে পরের একটু এই ঘটনাগুলো যদি তুমি দেখো তাহলে কিন্তু মনে থাকবে, না হলে কিন্তু মনে থাকবে না। নেক্সট কি বলছে দেখো, এলিসেন্দা ডুকরে গলা ছেড়ে চেঁচিয়ে বলতে লাগলো, বাড়িতে একটাও দেবদূত নেই, দেবদূত কোথায় গেল? দেবদূতে দেবদূতে থই থই করা কোনো নরকে বাস করা জঘন্য কাণ্ড। দেখো আগের প্রশ্নটা রিপিট হচ্ছে, দেবদূত কেন কথা শোনে না? সঠিক উত্তর হচ্ছে দেবদূতে দেবদূতে থই থই করা কোনো নরকে বাস করা জঘন্য কাণ্ড। আগেই আমরা এটা তুলেছিলাম, দেখে নিও। পরের প্রশ্ন কি বলছে দেখো, সবসময় সে জিনিসপত্রে ধাক্কা খায়, কারণ সে ভালো ভালো দেখতে পায় না, তার চোখ ঘোলাটে হয়ে গিয়েছিল, ডানার ভারে সে দেহের ভারসাম্য রাখতে পারতো না, তার মানসিক বিশৃঙ্খলা দেখা দিয়েছিল, না লোহা পুড়িয়ে ছ্যাঁকা দেওয়ার যন্ত্রণা সে দিশেহারা হয়ে পড়েছিল। সঠিক উত্তর হচ্ছে সে ভালো করে দেখতে পায় না, তার চোখ ঘোলাটে হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন দেখো, ড্যাশ কিরীটি গর্ব আজি রণস্থলে। এটা নিশ্চয়ই বুঝতে পারছো কোন কবিতা থেকে নেওয়া। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই 5 নম্বর দাগের কোন কবিতা থেকে নেওয়া, কাব্যটির নাম কি, ঠিক আছে, আর হচ্ছে লেখককে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখো সঠিক উত্তর হচ্ছে টুটো। দেখো এখানে লাইনটা তুলে দিয়েছি, টুটো কিরীটির গর্ব আজি রণস্থলে। সঠিক উত্তর হচ্ছে টুটো, এখানে আছে। দেখো অনেকগুলো কাছাকাছি বানান শুধু পরিবর্তন করে দেওয়া হয়েছে, হ্যাঁ এগুলো একটু দেখবে কিন্তু অবশ্যই। পরের প্রশ্ন দেখো, পেলাইও দেবদূতকে ছুঁড়ে দিয়েছিল একটা মাদুর, একটা কম্বল, একটা বিছানা, একটা চাদর। নিশ্চয়ই এটা জানো যে কম্বল ছুঁড়ে দিয়েছিল। পরের প্রশ্ন কি বলছে, শিক্ষার সার্কাস কবিতার রচয়িতাকে? শ্রীজাত, আয়াপ্পা পানিকর, ইরফান হাবিব, অমৃত কৌর। এটা সবাই জানো আয়াপ্পা পানিকর। দেখো আমি তবুও তুলে দিয়েছি ওখান থেকে একদম বইয়ের স্ক্রিনশট মেরে, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন কি বলছে, আয়াপ্পা পানিকর যেখানকার অধিবাসী ছিলেন, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, কেরলের পন্ডিচেরি। সঠিক উত্তর হচ্ছে কেরলের। দেখো আমি এখানে তুলে দিয়েছি। আর এই কবিতাটা অনুবাদ করছেন উৎপল কুমার দত্ত। আয়াপ্পা পানিকর দেখো এখানে লেখা আছে জন্ম কেরলের কোভালামে। মালায়ালম কাব্য সাহিত্যে আধুনিক যুগ সৃষ্টিতে আয়াপ্পা পানিকরের অবদান স্মরণীয়। তিনি ছিলেন একই সঙ্গে প্রাবন্ধিক ও সাহিত্যিক সমালোচক। বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন। 1960-এ প্রকাশিত তার প্রথম কাব্যগ্রন্থ কুরুক্ষেত্রম। বলতেই পারে আয়াপ্পা পানিকরের প্রথম কাব্যগ্রন্থের নাম কি, ঠিক আছে। মালায়ালম কাব্য সাহিত্যে মোড় ঘুরিয়ে দিয়েছিল। তার অন্যান্য গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য আয়াপ্পা পানিকো রুদে কিচ্চিকল ও চিন্তা, ঠিক আছে। তো এগুলো একটু দেখবে কিন্তু অবশ্যই। পরের প্রশ্ন দেখো, কৌতূহলীরা এলো দূর দূরান্ত থেকে, এটি কোন গল্পের উক্তি? সুয়েজখালে হাঙর শিকার, তেলেনাপোতা আবিষ্কার, বিশাল ডানাওয়ালা এক থুত্তুরে বুড়ো, গ্যালিলিও। সঠিক উত্তর হচ্ছে বিশাল ডানাওয়ালা এক থুত্তুরে বুড়ো। কৌতূহলীরা, কারণ ওকে দেখতে এসেছিল কিন্তু, হ্যাঁ, ওই দেবদূতকে, ঠিক আছে, দেবদূতকে দেখতে আসছিল চারিদিক থেকে। প্রথমে তো প্রতিবেশীর কাছে প্রথমে জানানো হলো, তারপরে কিভাবে সারা পাড়া হয়ে গেল, আশেপাশের মানুষজন দেখতে আসলো, তারপরে পাদ্রে গনসাগা এসছে, তারপরে আরো অনেকে এসছে। পরের প্রশ্ন দেখো বলছে তাহলে আমি চতুর্থ শ্রেণীতে বসতে পারি। কখন সে চতুর্থ শ্রেণীতে বসতে পারে? এখানে সে বলতে কবি, তাই তো, তিনি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, এভাবে চতুর্থ শ্রেণীতে বসতে পারেন, সেটা কখন? সঠিক উত্তর হচ্ছে যদি সে তৃতীয় শ্রেণীর পাশ করে। তাহলে কে? এখানে দেখো তুলেই দেওয়া আছে, কবিতার লাইন আমি তুলেছি, বেশ আমি তৃতীয় শ্রেণীও পাশ করি, বেশ তাহলে 1 2 3 4, তাহলে আমি চতুর্থ শ্রেণীতে বসতে পারি। এর আগে কিছু অংশ আছে, তুমি যদি প্রথম শ্রেণীতে পাশ করো আমি দ্বিতীয় শ্রেণীতে যেতে পারি, তুমি যদি দ্বিতীয় শ্রেণীতে পাশ করো আমি তৃতীয় শ্রেণী পাশ করি, বেশ আমি সোজা তৃতীয় শ্রেণীতে যেতে পারি, তুমি যদি তৃতীয় শ্রেণীতে পাশ করো বেশ আমি তৃতীয় শ্রেণীও পাশ করি, বেশ তাহলে 1 2 3 4 আমি চতুর্থ শ্রেণীতে বসতে পারি। তাহলে এখানে তৃতীয় শ্রেণী পাশ করার কথা বলা হচ্ছে।
কোথা থেকে জাহাজ খুঁজে একটা ভীষণ বড়শি জোগাড় করলো? কোথা থেকে জাহাজ খুঁজে একটা ভীষণ বড়শি জোগাড় করলো? কারণ সে হাঙর শিকার করতে উৎসাহী, যে কোনো মাছই সে ধরতে চায়। জাহাজের ছোট ছোট ছেলেমেয়েরা তার কাছে আবদার জানিয়েছে, আগেরবার বড়শি দিয়ে হাঙর ধরা গিয়েছিল। সঠিক উত্তর কোনটা হবে? সে হাঙর শিকার করতে উৎসাহী। তোমরা কিন্তু অবশ্যই যারা 12-এর জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, ক্লাস 12-এর, 9 to 12-এর, তারা অবশ্যই কিন্তু প্রত্যেকে আমার উত্তর দেওয়ার আগে নিজেরা চেষ্টা করবে, দরকার হয় ভিডিওটা স্টপ করে বা দাঁড় করিয়ে দিয়ে তোমরা কমেন্ট বক্সে সঠিক উত্তরটা কি হবে সেটা জানিও, ঠিক আছে? তো এখানে দেখো সে হাঙর শিকার করতে উৎসাহী, আমি তুলেই দিয়েছি এখানে একটা লাইন বই থেকে। সেকেন্ড ক্লাসের লোকগুলি বড়ই উৎসাহ, তাদের মধ্যে একজন ফৌজি লোক, তার তো উৎসাহের সীমা নেই। সে কোথা থেকে জাহাজ খুঁজে একটি ভীষণ বড়শি জোগাড় করলে, সে কুয়োর ঘটি তোলার ঠাকুর দাদা। ঠিক আছে, আর অনেক কিছু আছে, তোমরা একটু পড়ে নিও স্টপ করে। কোন মাছ দেখে লেখকের হাঙরের বাচ্চা মনে হয়েছিল? বনিটো। আরো অনেক মাছ ছিল এর সঙ্গে, দেখে নিও একটু। মাল নামাবে কিন্তু সুয়েজের কুলি জাহাজ ছুঁতে পারবে না, কারণ সুয়েজের কুলিদের সংক্রামক অসুখ হয়েছে, জাহাজের যাত্রীদের কারুর কারুর প্লেগের ছোঁয়াচের সম্ভাবনা রয়েছে। সুয়েজে এমন আইনই চলতো তখন, আর কুলিরা ভিনধর্মী ছিল, যা জাহাজের যাত্রীদের বিপত্তির কারণ। দেখো সঠিক উত্তর কি বলছে, জাহাজের যাত্রীদের কারো কারো প্লেগের ছোঁয়ার সম্ভাবনা রয়েছে, তার জন্য ওখানে তারা কেউই নামতে পারবে না। দেখো এখানে বলে দিচ্ছে 14 জুলাই রেড সি পার করে, একেবারে প্রথম লাইন থেকে শুরু কিন্তু, রেড সি পার হয়ে জাহাজ সুয়েজে পৌঁছালো, সুয়েজ পৌঁছাচ্ছে, সামনে সুয়েজ খাল, জাহাজে সুয়েজের নামবার মাল আছে, ওখানে নামিয়ে দেওয়ার জন্য কিছু মালপত্র রয়েছে। তার উপরে এসেছেন মিশরের প্লেগ, আমরা আনছি প্লেগ সম্ভবত, মানে সবাই মনে করছে মিশর থেকে আসছে, তার মানে এটা প্লেগ বয়ে নিয়ে আসছে। কাজেই দোতরফা ছোঁয়াছুঁয়ির একটা ভয়, এ ছোঁয়া মানে ছুতছাতের নাটার কাছে আমাদের দিশি ছুতছাত কোথায় লাগে, মাল নামাবে কিন্তু সুয়েজের কুলি জাহাজ ছুতে পারবে না। পাওয়া গেছে লাইনটা, মাল নামাবে কিন্তু জাহাজ ছুতে পারবে না, কারণ যাত্রী প্রত্যেকের প্লেগের কথা আসছে, বুঝতেই পারছো, প্লেগের ভয়ের বশত। পরের প্রশ্ন কি বলছে দেখো, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্প থেকে নিচের বিবৃতিগুলো শুদ্ধ অশুদ্ধ বিচার করে। একটু অন্য ধরনের প্রশ্ন আমরা নিয়ে এসেছি, শুদ্ধ অশুদ্ধ বিশ্লেষণ করা। দেখো কি বলছে, গল্পটিতে গ্রিক উল্লেখ আছে, মানে গ্রিক জায়গা, গ্রিক নামক একটা স্থানের উল্লেখ আছে। তারপরে বিবৃতি 2 কি বলছে, ডিসেম্বরের গোড়ায় দেবদূতের ডানায় মস্ত কতগুলো আর ধরা পালক গজিয়ে উঠেছিল।
দেখো বিবৃতি 1 অশুদ্ধ, বিবৃতি 2 শুদ্ধ, বিবৃতি 1 শুদ্ধ, বিবৃতি 2 অশুদ্ধ, বিবৃতি 1 শুদ্ধ, বিবৃতি 2 শুদ্ধ, আর বিবৃতি 1 অশুদ্ধ, বিবৃতি 2ও অশুদ্ধ। সঠিক উত্তর হচ্ছে বিবৃতি 1 অশুদ্ধ এবং বিবৃতি 2 শুদ্ধ। তার কারণ দেখো এখানে গ্রিকের উল্লেখ নেই, রোমের উল্লেখ আছে, মিশরের উল্লেখ আছে, একটু আগে আমি দেখালাম, আর অন্যান্য জায়গার উল্লেখ আছে, গ্রিক জায়গাটার উল্লেখ নেই। নেক্সট দেখো স্তম্ভ মেলানো, সাহিত্যচর্চা গ্রন্থ থেকে নিচে স্তম্ভ মিল দেওয়া আছে, ক স্তম্ভ খ স্তম্ভ। একটু অন্য ধরনের কোশ্চেন, খুব জটিল নয়, একটু চেষ্টা করো, প্রত্যেকেই পারবে, ঠিক আছে। তো দেখো বলছে দ্বীপান্তরের হবে এটা, হ্যাঁ, দ্বীপান্তরের বন্দিনী, বাড়ীর কাছে আরশিনগর, নীলধ্বজের প্রতি জনা আর নুন, সেখান থেকে চারটে করে লাইন দেওয়া আছে। যবে দেশ দেশান্তরে জনরব লবে, সে অনেক পরের কথা টান দি গঞ্জিকাতে, রূপের কলম রূপার কাঠি কঠিন স্পর্শে যখন ম্লান, তবু লক্ষ যোজন ফাঁকড়ে। এবার প্রথমটার সঙ্গে দ্বিতীয়টা মেলাতে হবে, হ্যাঁ। তো দেখো সঠিক উত্তর কি বলছে, দেখো আমি একটা একটা করে তুলে নিয়ে এসেছি। এ হচ্ছে 3, বি 4, সি 1 আর ডি হচ্ছে 2। কি হচ্ছে দেখো, এ বলছে 3, এখানে একটা অপশন আমরা কবিতার লক্ষ যোজন ফাঁকড়ে, এটা হচ্ছে তোমার কোন কবিতা, লক্ষ যোজন ফাঁকড়ে। দেখো একদিন ওনা দেখিলাম তারে বাড়ীর কাছে আরশিনগর, তাহলে বুঝতেই পারছি বাড়ীর কাছে আরশিনগর কবিতা থেকে এটা তোলা, ঠিক আছে। তাহলে এখানে পেয়েছি আমরা বাড়ীর কাছে আরশিনগর, এটা হচ্ছে বি, এটা 4 হলো। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, নেক্সট প্রশ্ন কি বলছে যে রূপের কমল রূপোর কাঠি কঠিন স্পর্শে যেখানে ম্লান, সপ্ত সিন্ধু 13 নদী পার দ্বীপান্তরের আন্দামান। দেখো এই লাইনটা কিন্তু আমরা আগে পেয়েছি, ঠিক আছে, তাহলে সেটাও আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে হচ্ছে রূপের কমল, এখানে আমরা পেয়েছি রূপের কমল, এটা হচ্ছে তোমার দ্বীপান্তরের বন্দিনী। তাহলে এ 3 পেয়ে গেলাম আমরা, তাই না, এও 3 পেয়ে গেলাম। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, নেক্সট প্রশ্ন কি বলছে যে সে অনেক পরের কথা টান দিই গঞ্জিকাতে। দেখো এখানে সে অনেক পরের কথা টান দিই গঞ্জিকাতে, তাহলে এগুলো তো আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এটা উত্তর হবে কোন কবিতা থেকে, নুন কবিতা থেকে, ঠিক আছে, এটা হচ্ছে নুন কবিতা। তাহলে তিনটে অলরেডি পেয়ে গেছি, বাকিটা তোমরা করবে বই থেকে খুঁজে খুঁজে এরকম ভাবে। যদি এরকম খুঁজে খুঁজে করতে পারো, আগে পরে লাইনগুলো বারে বারে চোখে পড়বে, তখন না প্রত্যেকটা টপিক মনে থাকবে যে কোথা থেকে পড়ছি, কিভাবে পাচ্ছি, কোথায় আছে কোন শব্দ, এগুলো না সহজ হয়ে যায়। দেখো পরের প্রশ্ন কি বলছে, ডাকাতের মা গল্পে উল্লিখিত পেশকার সাহেবের বাড়ির কোন দিকের প্রাচীরটা গাঁথা হয়েছে, কোন দিকের প্রাচীরটা গাঁথা হয়েছে সেটা কিন্তু জানতে হবে। কি বলছে দেখো, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, সঠিক উত্তর হচ্ছে উত্তর। কেন উত্তর দিকে? দেখো বলছে যে মনে পড়লো যে, কার মনে পড়লো? এটা হচ্ছে তোমার ডাকাতের মা মনে পড়ছে, ঠিক আছে। বলছে পেশকার সাহেবের বাড়ি রাজমিস্ত্রি লেগেছে, আজ যখন মুড়ি বেচতে গিয়েছিল তখন দেখেছে যে পড়ে যাওয়া উত্তরের পাঁচিলটা গাঁথা হচ্ছে। কি? পড়ে যাওয়া উত্তরের পাঁচিলটা গাঁথা হচ্ছে এখানে, ঠিক আছে। তাহলে এটা বুঝতে পারছো সঠিক উত্তরটা? সঠিক উত্তরটা হচ্ছে উত্তরের পাঁচিল। পরের প্রশ্ন কি বলছে? বেবাক ধান খেয়ে গেল। বেবাক শব্দটি কোন শব্দ থেকে এসছে? দেখো এটা ফার্সি শব্দ আমি দিয়েছি, কোথাও কোথাও আরবি ও ফার্সির মিশ্রণও আছে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলছে? ভূতগ্রস্ত দেশে কারো মনে দ্বিধা জাগতো না। ভূত শাসনতন্ত্র নিয়ে, ভূতের কাজকর্ম নিয়ে, জেলখানা নিয়ে, না ভূতের নায়েবকে নিয়ে? সঠিক উত্তর হচ্ছে ভূতের শাসনতন্ত্র নিয়ে। এটা গল্প, গল্পের নাম, তারপরে গল্প গ্রন্থ, গল্প গ্রন্থের নাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরের প্রশ্ন কি বলছে দেখো, সনাতন ঘুম বলতে রবীন্দ্রনাথ কি বুঝিয়েছেন? সনাতন ঘুম বলতে আদিমকালের ঘুম, অন্ধকারের ঘুম, ভাত ঘুম না চিরকালের ঘুম? সঠিক উত্তর হচ্ছে আদিমকালের ঘুম, ঠিক আছে। তারপরের প্রশ্ন কি বলছে? সুয়েজ খালে হাঙর শিকার প্রবন্ধে যে স্থানের উল্লেখ নেই। সঠিক উত্তর হচ্ছে Babylon, Iran, Alexander, Greece, Rome, Venice, Genoa, Baghdad, Samarkand না পর্তুগাল, ফরাসি, ইথিওপিয়া? সঠিক উত্তর হচ্ছে পর্তুগাল, ফরাসি, ইথিওপিয়া, এটার উল্লেখ কিন্তু নেই, ঠিক আছে। বিশেষ করে এখানে ইথিওপিয়া শব্দটার উল্লেখ নেই। তারপরে প্রশ্ন কি বলছে? ডাকাতের মা গল্পে প্রথম প্রকাশিত হয় নিম্নোক্ত যে পত্রিকায়? সঠিক উত্তর হচ্ছে যুগান্তর পত্রিকায়। তারপরে গ্যালিলিও প্রবন্ধে উল্লেখিত টাস্কানির ডিউক মারা গেছিলেন যে সালে? 1609 খ্রিস্টাব্দে। দেখো এখানে আমি তুলে দিয়েছি, বলছে যে 1609 খ্রিস্টাব্দে টাস্কানির বৃদ্ধ ডিউক মারা গেলেন ও তার ছাত্র কসমো সেই গদিতে বসলেন। তখন তিনি ভাবলেন হয়তো তার কাছে যেতে পারলে তিনি অনাকাঙ্ক্ষিত অবসর পাবেন নিজের কাজ করতে, অথচ অর্থেরও কোনো অভাব থাকবে না। তাই ভিতরে ভিতরে চেষ্টা করতে লাগলেন দরবার করতে নূতন ডিউকের কাছে, ঠিক আছে। তাহলে এখানে 1609 খ্রিস্টাব্দ আমরা পেয়ে গেলাম। পরের প্রশ্ন কি বলছে? শিক্ষার সার্কাস কবিতাটির অনুবাদ করেছেন কে? আমি আগেই বলে দিয়েছি, সঠিক উত্তর তোমরা বলবে, এটা হচ্ছে উৎপল কুমার বসু।
পরের প্রশ্ন, সৌখী এর আগে জেল খেটেছে কতবার? একবার, দুবার, তিনবার, চারবার। সঠিক উত্তর হচ্ছে দুবার। দেখো বলছে সৌখীর বাপ কতবার জেলে গিয়েছে, সৌখীও তো এর আগে দুবার কয়েদ হয়েছে, কখনো তো দলের লোক এমন করেনি। ওর মা আসলে দলের লোকের প্রসঙ্গ, প্রথমে 5 বছর সৌখীর জেল হয়েছে, তা সেই জেলের 5 বছরের মধ্যে প্রথম 2 বছর দলের লোক মাসে মাসে টাকা দিয়ে গেছিল, পরে আর দিচ্ছে না। তার জন্যে ও বলছে যে সেই প্রসঙ্গ আর কি, সৌখীর মা বলছে যে আগে দুবার কয়েদ হয়েছে, দুবার কয়েদ হয়েছে, তখন কিন্তু দলের লোক এমন করেনি, কিন্তু এখন এটা করছে। পরের প্রশ্ন, বেআইয়ের ড্যাশ আছে, শূন্যস্থান পূরণ করো। এটাও কিন্তু ডাকাতের মা গল্প থেকে নেওয়া। দুটো গরু, দুটো গাভী, দুটো মোষ, তিনটে গাভী। সঠিক উত্তর হচ্ছে দুটো মোষ। দেখো এখানে বলছে বেআইয়ের দুটো মোষ আছে, তবু নাতি নাতিটা পেটে একটু দুধ পড়বে। তার মানে ওদের যা পরিস্থিতি, কেউ তো বাড়িতে রাখতে চায় না, বিশ্বাস নেই, ঠিক আছে, যেহেতু ডাকাত চুরি করতে পারে, ঠিক আছে, ডাকাতি করতে পারে, সেই জন্যে তো তার জন্যে সৌখীর মা আর কি এখন ওই মুড়ি টুড়ি বিক্রি করে নিজেকে চালাচ্ছে কোনো রকমে, কেউ নিচ্ছে কেউ নিচ্ছে না, কিন্তু বাড়ি তিনটে প্রাণী তো ওইটুকুনিতে চলে না, তার জন্য সৌখীর স্ত্রী এবং তার সন্তানকে তার বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। পরে কি বলছে, কে সৌখীকে তুইতুকারি করতে সাহস পায় না? সঠিক উত্তর হচ্ছে দারোগা বাবু। পরের প্রশ্ন দেখো, সৌখী জেলে যাওয়ার পর ডাকাত দলের সদস্য কত বছর মাসে মাসে সৌখীর পরিবারকে টাকা দিয়ে যেত? আগেই দেখিয়ে দিয়েছি, সৌখী জেলে যাওয়ার পর 5 বছর হলো, প্রথম 2 বছর দলের লোক মাসে মাসে টাকা দিয়ে যেত, তাহলে প্রথম 2 বছর টাকা দিচ্ছে, কত বছর টাকা দিচ্ছে? 2 বছর এটা। তারপরে কি বলছে, ভূতের মাথা ব্যথা নেই, কারণ ভূতের মাথা নেই, তাই তো সঠিক উত্তর এটা, ভূতের মাথা নেই। তোমরা কিন্তু অবশ্যই স্টপ করে ভিডিওটার মানে প্রত্যেকটা প্রশ্ন আগে নিজেরা উত্তর করবে, পারলে কমেন্ট বক্সে সেই উত্তরগুলো জানাও দাগ নম্বর ধরে ধরে, ঠিক আছে, তাহলে দেখবে যে আরো বেশি বেশি হয়ে যাচ্ছে। এবং তার পাশাপাশি আমি যে স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি এখানে, সেগুলো একটু আগে পরের ঘটনাগুলো অবশ্যই দেখো, কিছুটা অন্তত মনে থাকবে। নেক্সট কি বলছে দেখো, 29-এর দাগ, গ্যালিলিও প্রবন্ধ থেকে নিচের দেওয়া মন্তব্য যুক্তি শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো। মন্তব্য, এবার একটু অন্য ধরনের প্রশ্ন নিয়ে এসেছি দেখো, বলছে যে 1588 সালে বিশ্ববিদ্যালয়ে গণিতজ্ঞের শিক্ষকতা করেছেন গ্যালিলিও। যুক্তি হচ্ছে কারণ মূল উদ্দেশ্য ছিল এই সুযোগে গণিত সম্পর্কে বেশি করে জানা। কোনটা বলছে, প্রথমটা মন্তব্য শুদ্ধ যুক্তি শুদ্ধ, না মন্তব্য অশুদ্ধ যুক্তি শুদ্ধ, মন্তব্য শুদ্ধ যুক্তি অশুদ্ধ, না মন্তব্য অশুদ্ধ যুক্তি শুদ্ধ। দেখো সঠিক উত্তর হচ্ছে মন্তব্য শুদ্ধ কিন্তু যুক্তি অশুদ্ধ। কেন অশুদ্ধ? দেখো এখানে বলেই দিচ্ছে যে এটা ঠিক যে 1588 সালে বিশ্ববিদ্যালয়ে গণিতজ্ঞের শিক্ষকতা করেছেন গ্যালিলিও, কিন্তু কারণটা ওটা নয়, মানে গণিত সম্পর্কে জানা হবে এরকম নয়। একান্নবর্তী একটা বিরাট বড় পরিবার ছিল তার, সেই পরিবারের সংসার চালাতে হবে, ঠিক আছে, তার জন্যে তাকে কি করতে হয়েছিল, 1588 সালে তাকে বিশ্ববিদ্যালয়ে গণিতজ্ঞের শিক্ষকতা করতে হয়েছে। নেক্সট প্রশ্ন কি বলছে, 10 মাসে 10 দিন নানান যত্ন সয়ে কোন কবিতার লাইন? নীলধ্বজের প্রতি জনা, বাড়ীর কাছে আরশিনগর, দ্বীপান্তরের বন্দিনী না নুন? সঠিক উত্তর হচ্ছে নীলধ্বজের প্রতি জনা। দেখো 10 মাস 10 দিন নানা যত্ন সয়ে, হা প্রবীর, প্রবীর শব্দটা আমরা জানি কোথায় ছিল, নীলধ্বজের প্রতি জনা কবিতায় ছিল, ঠিক আছে। কোন কবিতাতে, কবিতা তো বললাম নীলধ্বজের প্রতি জনা, কোন কাব্য গ্রন্থ থেকে নেওয়া, ঠিক আছে, সেটা লিখবে। তার প্রকাশকাল যদি থাকে সেটা, কোন পত্রিকায় এই কবিতাটা যদি প্রকাশ হয়ে থাকে সেটাও একটু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট যত বেশি করবে তত আমাদের ভালো লাগবে এবং আমরা তত বেশি বেশি আরো ভিডিও আনতে পারবো, ঠিক আছে। তো এই ছিল আজকের প্রশ্ন, কেমন লাগলো প্রত্যেকে অবশ্যই জানাবে, ঠিক আছে। আর এরকম ধরনের আর কোন বিষয়ের উপরে তোমরা ভিডিও চাইছো তোমরা অবশ্যই জানাবে, আমরা চেষ্টা করব সেই ভিডিওগুলো দেওয়ার। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন টপিক নিয়ে।